আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এটা অবস্থিত হচ্ছে আপনার হেমায়েতপুর সিঙ্গাইর চরাজিমপুর এলাকাতে আসিফ মাহমুদ ভাইয়ের এই বাড়িটি। এই ঘরটি লম্বায় আছে চৌচল্লিশ ফিট এবং প্রস্থে আছে বাইশ ফিট এবং আমি যদি শর্টকাটে বলতে যাই আপনার এভাবে সাড়ে চোদ্দো ফিট এবং বারান্দা আছে আট ফিট। তো এই ঘরটিতে কত টাকার মাল লেগেছে, কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং এখানে আমরা টালি টিন ব্যবহার করব। অলরেডি নিচে টালি টিন আনা হয়ে গেছে, আমরা এখন প্রস্তুতি নিচ্ছি টালি টিন লাগাবার। এটাতে আপনার লাগানো হচ্ছে পিভিসি বোর্ড, কারণ এটাতে আপনার ইনসুলেশন ফর্ম লাগানো হবে না, এটাতে আপনার জিপসন স্লিং করা হবে। এই জন্য আমরা টিনটা যাতে নষ্ট না হয়, হ্যাঁ এটা ইনডাইরেক্ট মানে ডাইরেক্ট টিনের সাথে লাগলে এটা নষ্ট হয়ে যাবে, এই জন্য আমরা প্রোটেকশন দিয়ে দিচ্ছি পিভিসি বোর্ডটা। এটা আপনার পার্টেক্সের দোকানেই পাওয়া যায় পিভিসি বোর্ড। এখন ইনশাআল্লাহ আমরা টিন লাগানোর কাজ ধরে যাব। তো সবার দোয়া প্রার্থী। তো যারা নাকি আমার এই ভিডিওটি দেখছেন, স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জেলায় যে কাজ করে দিতে পারবো।